এনসিপির ঘোষণা, শিগগিরই গোপালগঞ্জ যাবে। NSN report, ANB multimedia প্রতিবেদন। অবিলম্বে আবারও গোপালগঞ্জে যাওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে ফিরে আসবে। দলটির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার ফরিদপুরে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। গতকাল বুধবার গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ পূর্বঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে এবং ফ্যাসিস্টরা এখনও গোপালগঞ্জকে তাদের আশ্রয়কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে বলে অভিযোগ করেন তিনি। গতকালের ঘটনায় কোনো সাধারণ মানুষ যাতে হেনস্থার শিকার না হয় সে বিষয়ে সরকারকে আহ্বান জানিয়ে নাহিদ বলেন, সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়। কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। গোপালগঞ্জে চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে গতকাল মারা গিয়েছে উল্লেখ করে এনসিপির আহ্বায়ক বলেন, বিচারের প্রক্রিয়ায় আওয়ামী লীগ, ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না। গ্রেফতার হলে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে না। এ সময় বিচার আদায় না করে রাজপথ থেকে উঠে যাবেন না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। News of 69, ANB multimedia. এনসিপির ঘোষণা, শিগগিরই গোপালগঞ্জ যাবে। NSN report, ANB multimedia প্রতিবেদন। অবিলম্বে আবারও গোপালগঞ্জে যাওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে ফিরে আসবে। দলটির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার ফরিদপুরে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। গতকাল বুধবার গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ পূর্বঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে এবং ফ্যাসিস্টরা এখনও গোপালগঞ্জকে তাদের আশ্রয়কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে বলে অভিযোগ করেন তিনি। গতকালের ঘটনায় কোনো সাধারণ মানুষ যাতে হেনস্থার শিকার না হয় সে বিষয়ে সরকারকে আহ্বান জানিয়ে নাহিদ বলেন, সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকেও যাতে হেনস্থা না করা হয়। কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। গোপালগঞ্জে চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে গতকাল মারা গিয়েছে উল্লেখ করে এনসিপির আহ্বায়ক বলেন, বিচারের প্রক্রিয়ায় আওয়ামী লীগ, ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না। গ্রেফতার হলে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে না। এ সময় বিচার আদায় না করে রাজপথ থেকে উঠে যাবেন না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। News of 69, ANB multimedia.